যাক, ঘরখানা তো তোলা হয়েছে, ইট মিটি তো আনা হয়েছে, কারণ দোয়াটা বাঁধা লাগবি। কোন মিস্ত্রি নিলে ভালো হয় তাই কাজে মনে পর যাই দেখি কারোর খোঁজ মোজ পাই নাকি যে ভালো একটা মিস্ত্রি আমার দিবি।
করে ইয়াসিন হতে লাগে না, ইয়াসিনই তো। এই ইয়াসিন শোন,
কি আছে দাইসটা
তুই এত তাড়াতাড়ি করে কোনে যাচ্ছিস?
মিস্ত্রি খুঁজবে,
মিস্ত্রি,
ধোয়া পাওয়া করবো।
রাজমিস্ত্রি,
হ্যাঁ রাজমিস্ত্রি। তোরে তোর জানা মতন কি ভালো মিস্ত্রি আছে?
এখানে ভালো মিস্ত্রি একটা আছে, কাল্লু মিস্ত্রি।
নাম কি? কোন রে মিস্ত্রির?
তুই বাড়ি যেতে কি করবি? তোর লাগবে মিস্ত্রি।
হুমুন্দি কয় কিরা?
চল মিস্ত্রি ভাই এবার নিয়ে চল।
ও এলে কিন্তু এই মিস্ত্রি বাড়ি করা ঠিক করলি।
হ্যাঁ
ও দেখ কাল্লু মিস্ত্রি গাছ কাটতেছে।
চল তাহলে কথা মতো কয়ে আসি।
আয়।
আমি এতদিন ধরে রাজমিস্ত্রির কাম করতেছি, আজ এক সপ্তাহ যাবত কাম পাচ্ছি নি। গরু কি খাওয়াবো না খাওয়াবো, ছেলে মেয়ে আজ এসে ঘাস কাটতেছে। খালি গরুর চিন্তা হলেই তা হয়, গরুর খাওয়ান লাগে, আবার বড় খাওয়ান লাগে, আবার একটা ছাওয়াল আছে তার চিন্তাও করা লাগে। আবার এই বয়সে একটা ছাওয়াল পাল নেই, করছি ভুল। প্রত্যেক দিন ছাওয়ালের হলে কিন্তু দুধ কিনা লাগে। এত টাকা পয়সা আমি পাবো কোন, এখন চিন্তায় ভাবনা আর ভালো লাগে না।
কাল্লু মিস্ত্রি ভাই,
কি আর নয়ন রে,
হ মেলা দিন।
মেলা দিন তোর আমি দেখিনি, কোনে থাইস তুই?
আরে দোস্ত আর কইস নি, নানান কামে ব্যস্ত থাই।
আজকাল কি মনে করে আজ আমার কাছে আইসিস?
ওই যে আমার দোস্ত ইয়াসিন ঘর তুলছে, দোয়া পাহা করবি, ভালো মিস্ত্রি পাচ্ছে না। তা আমার কাছে আসি কইলো দোয়া পাহা করবো, ভালো মিস্ত্রি পাতিছে নি। আমার এক বন্ধু আছে, তো আমি লিয়াইছি, আপনি কথা কন।
ভাই এখন আপনার সমস্যা কোন? কিসের সমস্যা আপনার?
আমি একটা শখ করে ঘরটা তুলেছি, ইট মিট তো নষ্ট হয়ে গেল, এটা ভালো মিস্ত্রি পাচ্ছি না আমি।
হুমুন্দি কয় কিরা?
ভাই কোনো চিন্তা নাই, আমার দোস্ত যেটা আপনার আমার কাছে নিয়ে আছে, আর কোনো চিন্তা নাই। আমি কালকের দিনে কাম ধরবো না, আমার কোনো হাতে কাম নাই, আমি একটা কামে ভাই খুঁজতেছি।
আপনি কত কেমন নেবেন? একবার ঘর মানে পুরো একবার কমপ্লিট করে দিবেন।
আমার দোস্ত যেহেতু আমার কাছে আপনার নিয়ে আছে, আমার দোস্তর দিকটা আপনি তারও দোস্ত আমার একটু কম টমে নেওয়া লাগবে না।
হুম আমি তা তো বুঝলাম, কত কেমন নেবেন নে কোন দেখি।
ভাই আমি কাম ভালো করি, আমার কামের জায়গায় একটু রেট বেশি, পঞ্চাশ হাজার ভাই টাকা দিন।
দুইটা কমের জন্য বন্ধুর কাছে আলাম, তোর বন্ধু চাই পঞ্চাশ হাজার টাকা, তোমার ঘর বেশি হবেন মানে। এখন তাহলে কি করবো? আচ্ছা ভাই, কোনো সমস্যা নাই, আপনি কালকে এসে কাজ শুরু করবেন।
আচ্ছা ভাই, তাহলে আমি কালকে দিন যে আপনার কামটা করে দেবো নি।
চল, সমস্যার সমাধান তো হলোই, চল দোকানে যা, চা মা খাই গেল।
মেলা দিন পর একটা দান পাইছি, যে কামের মজুরি হলো বিশ হাজার টাকা, সেটা নিলাম পঞ্চাশ হাজার টাকা। এরকম বন্ধু আমার একটা ভালো একটা দান এনে দিয়েছে, বন্ধুর কিছু টাকা দিয়ে যাবে না।
তোরে ভালো একটা দান মেরে দিলাম, দোস্ত তো আসে না। এ দোস্ত এদিকে আয়, শোন,
দোস্ত কে
তুই যে ভালো একটা দান মেরে দিলাম, তো আমাকে কিছু দিবি না নে?
শোন, তোর হতেন দশ হাজার টাকা দেবো নি, তোর কাজ করিস নি।
তো কোনো সমস্যা নাই,
চল তাহলে দোস্ত বাজারে যাই, গেদার দুধ কিনা লাগবে।
চল।
আসেন আসেন আসেন, টাটকা পটল এবং টাটকা শাক আছে, আসেন আসেন, দেড় দেড় শাক আছে, আসেন।
আপনার শাক কয় টাকা কেজি?
কয়টা নেবেন?
ও আটি বাউ বেচতেছেন?
হ্যাঁ, গাড়ি দেখতেছেন, আপনার চোখ নাই।
কয় টাকা আটি?
পনেরো টাকা।
আর পটল
পটল ষাট টাকা কেজি।
কেজি বাউ?
হ্যাঁ,
না ভাই, এত দাম দিয়ে পটল শাক কিনে খাবো না।
না খেলেন ভাই, কিনে খাওয়ার পর জম্মা খানগা দেনগা কি কষ্ট। আপনারা তো এসে কন যে কম দাম কম দাম, সাড়ে বিশ কিনতে আমার মাথা ফেটে যায়। বুঝছেন না করলেন যান।
হুমুন্দি কয় কিরা?